কাজীও জানে না এইটা বাদশাহ জুলকারনাইন। ফেসবুক ছিল না, ইউটিউব ছিল না, মেসেঞ্জার ছিল না, টেলিভিশন ছিল না, পত্র পত্রিকা ছিল না, চেনার কোনো উপায়ও ছিল না, কোনো কিছুই ছিল না। বলতেছে বাদশাহ জুলকারনাইন শাসন চলতেছে, আমিও তো জানি। বলে তাহলে দুর্নীতি করা যাবে না। বলে বাদশাহ জুলকারনাইন তো এই জায়গায় এসে আর দেখবে না। ছদ্মবেশে দাঁড়ায় আছেন, চিন্তায় পড়ে গেলেন, দেখি তো বিচারক কাজী কি বিচারটা করে, ফাইসালাটা কি করে। লোকটি বলতেছে আমি তো তোমার কাছে জমিন বিক্রি করেছি, এটা তো তোমার, এখন তুমি জমিনের মালিক, যা পাবে সব তোমার। যে জমিন খরিদ করেছে সে বলতেছে আমি আপনার কাছে জমিন কিনছি, স্বর্ণের কলস কিনি নেই। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বিচার কারে কয়? আর আজ আপনি একটা স্বর্ণের ইট পান, আপনার 14 গোষ্ঠীরে লাল দালানে ভৈরা রিমান্ডে নিয়ে বলবে বেটা তোর কাছে আরো 5টা আছে, কই ওই 5টা কই নিয়ে আয় তাড়াতাড়ি। কাকাই বলতেছে সুই পাইলেও হামলা করবে, এটা তো পরের কথা। এই হলো অবস্থা। এ বলতেছে আমি জমিন কিনেছি, স্বর্ণের কলস কিনি নাই। ও বলতেছে আমি জমিন বিক্রি করছি, তার মানে জমিনের মধ্যে যা আছে সব তোমার। বাদশাহ জুলকারনাইন চিন্তায় পড়ে গেছে, হায় হায় সর্বনাশ, এমন বিচার যদি আমার কাছে আসতো আমি কেমনি বিচারটা করতাম। উনিও টেনশনও পড়ে গেছে, উনিও চুপচাপ দাঁড়ায় আছে, কাজী কি বিচার করে, কি বিচার করে, কি বিচার করে। কাজীও মাথায় হাত, সর্বনাশ, দেবে কারে? ওরে দিলে বলে এটা আমার না, ওরে দিলে বলে এটা আমার না, দুইজন দুইজন ফেলে চিন্তায় পড়ে গেলেন, নাইন সাহেবের বিচার কেমনে করে। আমাদের বিচারকরা হয়ে লাগে নিজে দখল করত, তারপরে যা করে খোদায়, অর্ধেক দিয়া যদি অর্ধেক পাওয়া যায় সমস্যা কোথায়, তাও তো অর্ধেক আমার কাছে থাকলো। এইবার বিচারক বলল, যে জমিন কিনে নিয়েছে বলল স্বর্ণের কলস তোমার। ও বলতেছে স্বর্ণের মালিক আমি নই, আমি শুধু জমিন কিনেছি, নিতে পারবো না। এবার বলো তুমি যদি না নাও তাহলে ওরে দিয়ে দাও। বলতেছে আমি তো জমিনই বিক্রি করে দিয়েছি সব তার। অন্যের সম্পদের প্রতি কতটুকুন তাদের আস্থা, শ্রদ্ধা এবং ভক্তি এবং ভালোবাসা, দুইজনের কেউ নেয় না। হঠাৎ করে কাজী বলতেছে, বলো তো তোমার কোনো ছেলে মেয়ে আছে নাকি? বলে হ্যাঁ আছে আমার ছেলে। বলে বিয়ের উপযুক্ত আছে নাকি? বলে আছে। বলে তোমার কোনো মেয়ে আছে নাকি? বলে হ্যাঁ আছে। বলে বিয়ের উপযুক্ত আছে নাকি? বলে হ্যাঁ আছে। বলে তাহলে ফায়সালা এটাই, তোমার ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে দিয়ে দাও, আর দেনমোহর হিসাবে কলসটা তুমি দিয়ে দাও। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
কোরআনের বিচার কারে কয়? শরিয়া আইনের বিচার কারে কয়? বাদশাহ জুলকারনাইন চোখ দিয়া পানি ঝরতেছে, পড়তেছে, ঝরতেছে, পড়তেছে, ঝরতেছে, পড়তেছে। বিচার শেষ হয়ে গেল। বাদশাহ জুলকারনাইন কাজীর কাছে চলে গিয়েছেন, বলেন এত সুন্দর বিচার তো জীবনও দেখিনি, এত সুন্দর বিচার তো জীবনেও দেখি নাই। আপনি তো পারলে পারতেন এটারে কয়েক ভাগ করে নিজের কাছে অর্ধেক রাখতে পারতেন, নিজের কাছে কিছু রাখতেন, বাকিটা ওদের দুইজনকে দিয়ে দিতেন, তাও তো হতো। রাষ্ট্রের উপকারে লাগতো, প্রশাসনিক কাজে উপকারে লাগতো, রাষ্ট্রের কোষাগারে টাকা সম্পদ জমা হতো। কাজী বলতেছে, আপনি কি জানেন না যে বাদশাহ জুলকারনাইনের শাসন চলতেছে? যেরকম সুবহান। কাজীও জানে না এইটা বাদশাহ জুলকারনাইন। ফেসবুক ছিল না, ইউটিউব ছিল না, মেসেঞ্জার ছিল না, টেলিভিশন ছিল না, পত্র পত্রিকা ছিল না, চেনার কোনো উপায়ও ছিল না, কোনো কিছুই ছিল না। বলতেছে বাদশাহ জুলকারনাইনের শাসন চলতেছে, আমিও তো জানি। বলে তাহলে দুর্নীতি করা যাবে না। বলে বাদশাহ জুলকারনাইন তো এই জায়গায় এসে আর দেখবেন আপনারে, উনি থাকে কোন রাজধানীতে, আর আপনি শত শত কিলোমিটার দূরে। বাদশাহ জুলকারনাইন তো আপনার পিছনে গোয়েন্দাও লাগায় নাই, কোনো কিছু লাগায় নাই, তাহলে আপনি ইচ্ছা করলেই তো পারতেন। কাজী জবাব দিতেছে, বাদশাহ জুলকারনাইন না দেখুক, উপরে যে আল্লাহ আছে আল্লাহ তো দেখতেছে। ঠিক কি? কে উপরে কে আছেন? কে দেখতেছে? দুনিয়ার কেউ দেখে না, দেখেন কে? এক সাহাবী এবং স্ত্রীর সাথে মনোমালিন্য হয়েছে একটা বিষয় নিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে মহিলা অভিযোগ করতেছে, বলতেছে, আম্মা জান আয়েশা বলে, রাসূলুল্লাহ পর্দার ভেতরে, আমিও সেই জায়গায়, মহিলা পর্দার ওপারে। তো মহিলা এবং রাসূলুল্লাহর সাথে কথা চলতেছে, আমি একটা কাজে রাসূলুল্লাহর পাশে বসে কাজ করতেছি। রসুল এবং মহিলার সাথে কি কথা হলো আমি শুনলাম না। কিছুক্ষণ পরে আয়াত নাজিল হলো, আল্লাহ বলে আরশ থেকে শুনছেন সব। সুবহানাল্লাহ বলবেন না? কদ সামি আল্লাহ, অবশ্যই রসুল এবং মহিলার সাথে কি আলাপ হয়েছে জমিনের। আম্মা জান আয়েশাকে আমি শুনি নাই, আমি রাসূলুল্লাহর পাশে বসা, অথচ কিছুক্ষণ পর আয়াত নাজিল হলো, আল্লাহ শুনতে পেয়েছেন। সুবহানাল্লাহ। কেন?
সেই আল্লাহ তো দেখেন, সেই আল্লাহ তো দেখেন। হযরত দাউদ আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা দাউদ আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে রাজত্ব দিয়েছিলেন, এই রাজত্ব পরে ছেলে সন্তান সুলাইমান পেয়েছিল। তিনি তার রাজত্বর কালে বাজারে বাজারে যেতেন, বিভিন্ন জায়গা থেকে লোক আসতো আর বলতো দাউদের শাসন কেমন চলতেছে। নিজে জিজ্ঞেস করতেন লোকদেরকে, শান্তিতে আসো তো, খাবার পৌঁছাইতো, টাকা পয়সা যাইতো, সব কিছু যাইতো, সব কিছু জিজ্ঞাসা করতো, যা রাষ্ট্রীয় কোষাগার থেকে যা জনগণকে দেওয়া হয় তোমাদের কাছে ঠিকঠাক মতো পৌঁছাইতো? বলে হ্যাঁ, সব পৌঁছায়, সব ঠিকঠাক। প্রত্যেক সপ্তাহে বাজারে ঘুরতেন আর এই কথাগুলো বলতেন। ঘটনাক্রমে কোনো একদিন বাজারে এক ব্যক্তিকে খুব তাড়াহুড়া করে যেতে দেখলেন। দাউদ আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিছনে গেলেন। যাওয়ার পর ডাক দিলেন, ডাক দেওয়ার পর সালাম করলেন। সালাম করার পর বললেন, ভাই, মনে হচ্ছে আপনি খুব পেরেশানি এবং বিপদে আছেন, এত দ্রুত গতিতে বাজার থেকে পরিত্যাগ করতেছেন, কারণটা কি? বিভিন্ন কারণ অজুহাত দেখালো। দেখানোর পরে বলল যে দাউদের শাসন কেমন চলতেছে আপনাদের দেশের রাজ্য? তো লোকটি বলল, দাউদের সব ভালো, কিন্তু একটা কিতাবের মধ্যে এসেছে দাউদ আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কেঁপে উঠেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে দাউদের সব ভালো, কিন্তু একটা বিষয় কি আমার কাছে খটকা লাগে। কেঁপে উঠেছেন কেন? অত্তাকুল্লাহ, আল্লাহর ভয় অন্তরে আছে, কিয়ামতের ময়দানে হিসাব দিতে হবে। এইবার আল্লাহ নবী বলছেন, তাহলে বিষয়টা কি বলো? পথিক বলতেছে, আমি যদি তোমারে বলি আর তুমি আমারে ধরে দাউদের কাছে নিয়ে যাও আর আমারে শেষ করুক, জেলখানার মধ্যে ভরুক, আমি দাউদ বাদশার বিরুদ্ধে অভিযোগ করব। পথিক তো জানে না যার সাথে কথা বলতেছে তিনি তো দাউদ আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলছে, না ভাই, বলতেই হবে না। বলে, আমি বলবো না। বলো, আমি তো আমার, অর্থাৎ দাউদ তো হয়তো নিজের ভুল ধরতে পারে না, এমন যদি হয় তাহলে তার ভুল শুধরানোর জন্য আমি চেষ্টা করব। বলো। নিজের পরিচয় গোপন করে বলতেছে। লোকটি কিছুতেই বলে না। বলে, ভাই তোমার পায়ে ধরি, বলো দাউদের কোন বিষয়টা তোমার কাছে সমস্যা মনে হয়? জবাব দিল, দাউদ নবীর সমস্ত কাজগুলো আমার পছন্দ, বিচার কার্যালয়ে যা আছে রাষ্ট্রের জনগণের জন্য যা করে সব ভালো, কিন্তু একটা বিষয় আমার কাছে খটকা লাগে, যদি না করতো তাহলে খুব ভালো হতো। বলো বিষয়টা কি? বলে, দাউদ যদি রাষ্ট্রের থেকে বেতন না নিত। সুবহানাল্লাহ।
কি না নিত? এইবার দাউদ আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, দাউদের জন্য তো বেতন নেওয়া জায়েজ, ইমামতি করতেছে বেতন নেওয়া জায়েজ, দাউদের জন্য তো বেতন নেওয়া জায়েজ। লোকটি বলতেছে আমিও জানি দাউদের জন্য বেতন নেওয়া জায়েজ, কিন্তু যদি না নিত তাহলে আরো উত্তম হতো, আরো ভালো হতো। এই কথা বলে লোকটি চলে গেল। এবার দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পড়ে গেলেন। আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ সারাদিন জনগণের কাজ করি, সারাদিন জনগণের কাজ করি, রাষ্ট্রের কাজ করি, বিচারের কাজ করি, কোন কাজ করে নিজের পরিবার পরিচালনা চালাবো সুযোগ তো নাই। আল্লাহ এমন কোনো কাজও তো আমি পারি না, যদি একটু শিখাই দিতেন আমারে ভালো। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আয়াত নাযিল করলেন। আয়াত নাজিল করার পর বললেন, দাউদ তোমাকে লোহা দিলাম, লোহা দিলাম, লোহা দিলাম। লোহা যখন হাতের মধ্যে নেবে, তুমি যদি দা বানাতে চাও শুধু টান দিবা, অটোমেটিক দা হয়ে যাবে। যেমন সুবহানাল্লাহ। যদি বর্ম বানাতে চাও অটোমেটিক বর্ম হয়ে যাবে। যদি বটি বানাতে চাও অটোমেটিক বটি হয়ে যাবে। যদি কুঠাল বানাতে চাও, কুড়াল বানাতে চাও, অটোমেটিক কুড়াল হয়ে যাবে। দাউদ আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সারাদিনের মধ্যে একটা সময় বের করতেন, এরপরে কামারের কাজ করে নিজের পরিবার তিনি চালাতেন। সুবহানাল্লাহ। চিন্তা করেন, ভারতবর্ষের বাদশাহ আওরঙ্গজেব, বাদশাহ আলমগীর, পুরা হিন্দুস্তানের বাদশাহ, নিজের টুপি নিজে হাতে বানাতেন, নিজের টুপি নিজে হাতে বানাতেন, এবং তিনি যে টুপি বানাতেন এই টুপিগুলা বাজারে বিক্রি করে যে টাকা আসতো ওই টাকা দিয়া তিনি তার পরিবারের খরচ চালাতেন। কল্পনা করা যায়, জনগণের সম্পদটা ভোগ করার জন্য না। আজ তো হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ বাংলাদেশ থেকে টাকা চুরি করে নিয়ে ওই যে আমেরিকা বেগম পাড়া তৈরি করেছে সেই জায়গায় কত লোকের সুইস ব্যাংকে কত যে অ্যাকাউন্ট আছে বাংলাদেশের মানুষ জানে না। এই লোকগুলি দেশের জন্য কাজ করে, এই লোকগুলি দেশের জন্য ভালো কাজ করে, যারা নিজের দেশের টাকা বিদেশে পাচার করতেছে, বেগম পাড়া তৈরি করতেছে, বাড়ি তৈরি করতেছে, আর গোটা বাংলাদেশে 3.5 লক্ষ মসজিদের ইমাম মাদ্রাসার হুজুররা।